নমস্কার বন্ধুরা, Cooking with Chaitali তে সবাইকে স্বাগত। আজকে আমি এখানে মাটন নিয়েছি প্রায় আটশো, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা আমি ম্যারিনেট করে নেব। আমি এখানে টক দই দিয়ে দিচ্ছি, প্রায় একশো গ্রাম মতো টক দই দিয়ে দিলাম। দেবো সর্ষের তেল, তো একটু আন্দাজ মতো দেবেন। আর দেবো লবণ। আর এখানে আমি আদা রসুন বেটে নিয়েছি, এটা দু চামচ মতো দেবো। এটা আমি খুব ভালোভাবে মাখিয়ে প্রায় তিরিশ মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দেবো। আমি এখানে কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি, কিছুটা চিনি দিয়ে দিলাম কালারের জন্য। আর দেবো দু টুকরো দারচিনি আর দুটো এলাচ। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম, তেলে একটু ভেজে নেব। আমার এখানে পেঁয়াজটা হালকা ভাজা হয়েছে। এরপর আমি এখানে রসুন আর কাঁচা লঙ্কা থেতো করে রেখেছি, আর থেতো এটা দিয়ে দেবো। এটা কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব। কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দেবো। ঝালটা আপনারা যেমন খাবেন সেই পরিমাণ অনুযায়ী দেবেন। এখানে আমি দেবো ধনে গুঁড়ো, মাংসর পরিমাণ অনুযায়ী মশলাগুলো দেবেন। জিরে গুঁড়ো, হলুদ, আর কালারের জন্য দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। সামান্য জল দেবো, দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। মশলা থেকে খুব সুন্দর দেখুন তেল ছেড়ে দিয়েছে। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর আমি যেখানে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, এটা প্রায় আমার এক ঘন্টা মতো ম্যারিনেট করা হয়ে গেছে। পরে এটা আমি দিয়ে দেবো।
আমি মশলার বাটি ধোয়া জলটা একটু দিয়ে দিলাম। এরপর আমি খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। আমার এখানে মাংসটা কষা হয়ে গেছে, দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। মটনটা আমি খুব ভালোভাবে কষে নিয়েছি। আর আমি এখানে কিছু আলু সেদ্ধ করে নুন হলুদ দিয়ে ভেজে রেখেছি। এটা আপনাদের পছন্দ হলে দেবেন, না পছন্দ হলে দেবার দরকার নেই। মাংসতে আলু ভালো লাগে সেই হিসাবে আলুটা দিলাম। এরপর এটাকে আমি জল দিয়ে সেদ্ধ হতে দেবো। এরপর আমি জল দিয়ে সেদ্ধ করতে দেবো। আপনারা চাইলে প্রেশারেও সেদ্ধ করতে পারেন। আমার মটনটা রান্না পুরোপুরি হয়ে গেছে, খুব ভালো সেদ্ধও হয়েছে। এরপর আমি গ্যাসটা বন্ধ করে দিলাম।